এখন আমি গোপালকে রাধাকৃষ্ণকে স্নান করাচ্ছি। এখানে ঘি মধু সব আছে। এখন আমি হচ্ছে এই পদ্ম ফুলগুলোকে খুলছি। দেখো অলরেডি আমি দুটো খুলেছি। এই দেখো কি সুন্দর লাগছে। এই দেখো কত সুন্দর লাগছে, দই মিষ্টি। আর এই দেখো ঠাকুরকে এখানে নামানো হয়েছে, এগুলো দিয়ে সব স্নান করানো হবে। আর এই দেখো প্রদীপ, আর এই দেখো কত সুন্দর লাগছে দেখতে। এখন ফাইনালি করে নিচ্ছি হচ্ছে গোপালের জন্য ভোগের আলুর দম। আলুর দম মানে আলুটা আগে সিদ্ধ করা হচ্ছে, তারপর এটাকে হালকা একটু ফ্রাই করে নিচ্ছি। আর ওটা একটু ওভার কুক হয়ে গেছে। এখন হচ্ছে আমি হচ্ছে তালের বড়া ভাজছি, আমি কখনো ভাজিনি, সবকিছুই আর কি প্রথম প্রথম ট্রাই করছি। মালপোয়া তালের বড়া, জানি না কেমন হবে দেখি। এই দেখো আমি কখনো ভাজিনি, প্রথম ভাজছি, জানি না কেমন হবে, গোল হবে কিনা আদৌ, আমি চেষ্টা করছি যাতে করার। এই দেখো এখানে গোলাপ ফুলের মালা গাঁথা হবে, এখানে অনেক রকম ফুল আছে। এই ফুলটার নাম হচ্ছে মোরগ ঝুটি ফুল, আমি দেখেছি কিন্তু নাম জানতাম না। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী, সবাইকে জানাই হচ্ছে শুভ জন্মাষ্টমী। আজকে আমাদের বাড়িতে হচ্ছে জন্মাষ্টমীর জন্য গোপালকে ভোগ দেওয়া হবে, তার জন্য এখন আমি কেটে নিচ্ছি হচ্ছে আলু। আর তাছাড়াও এখানে অনেক জিনিস কেটেছি, যেমন এখানে বরবটি, কাঁকরোল, বেগুন, পটল, আলু, মানে পাঁচ রকম ভাজা হবে, পায়েস হবে, মিষ্টি তো থাকবেই, ফল থাকবে, তার সাথে অন্নভোগ দেওয়া হবে ঠাকুরকে, আর আলুর দম করা হবে কাজু কিশমিশ দিয়ে। পুরো সব কিছু আমি তোমাদেরকে এই ছোট্ট মিনি ব্লগের মধ্যে তোমাদেরকে আমি দেখাবো। তো এই দেখো জন্মাষ্টমীর জন্য গোপালের জন্য হয়ে গেছে হচ্ছে পায়েস রেডি। এটা হচ্ছে বাতাসার পায়েস। আর এখানে অনেক রকমের ফুল আনা হয়েছে, তার মধ্যে এই ফুলটা দেখো, আমি জানি না এটার নাম কি, বড় বাজার থেকে সব আনা হয়েছে। আরও আছে গোলাপ ফুল, গাঁদা ফুল। আর এই এখন পুরো এই জায়গাটা ডেকোরেশন করা হবে, অনেক বেলুন আনা হয়েছে। একদম সুন্দর করে যখন ডেকোরেশন করা হবে, আরো যখন আইটেমগুলো রান্না করবে তখন তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। এখন হচ্ছে ফাইনালি হচ্ছে তালটা ছাড়াচ্ছিল, এতক্ষণ ধরে মা ছাড়াচ্ছিল, এখন এটাকে ছাড়িয়ে হয়তো ওই মাখবে যেটা দিয়ে তালের বড়া করা হবে। আর এদিকে একটু তোমাদেরকে দেখাচ্ছি, করা হবে হচ্ছে আলুর দম, যার জন্য এখানে আলু হচ্ছে বয়েল করা হচ্ছে, মানে আলু সিদ্ধ করা হচ্ছে, যাতে সুবিধা হয় তাড়াতাড়ি রান্নাটা করতে। এটাকে কাজু কিশমিশ দিয়ে আলুর দম করা হবে, তারপরে গোপালকে ভোগ লাগানো হবে, আর আরো অনেক কিছুই করা হবে আইটেম, যেগুলো যেগুলো করা হবে আমি তোমাদেরকে পুরোটাই দেখাবো। আর গোপালের জায়গাটা কিভাবে সাজানো হয়েছে আর ঠাকুরকে ঠিক দেখতে কেমন লাগছে সেটাও তোমাদেরকে আমি দেখাবো। এখন ফাইনালি করে নিচ্ছি হচ্ছে গোপালের জন্য ভোগের আলুর দম। আলুর দম মানে আলুটা আগে সিদ্ধ করা হচ্ছে, তারপর এটাকে হালকা একটু ফ্রাই করে নিচ্ছি। আর ওটা একটু ওভার কুক হয়ে গেছে, একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, ভালো করে আর কি নাড়া যাচ্ছে না। তো এরপরে এখানে অনেক কিছু পেস্ট করা আছে, এখানে পোস্ত থেকে জিরা থেকে আদা থেকে আরো মশলা অনেক কিছু আছে, দুধ ফুদ দিয়ে কাজু কিশমিশ সব জিনিস দিয়ে এটাকে মানে কষানো হবে, একদম শুকনো শুকনো করে করা হবে। একদম ফুল লুকটা তোমাদেরকে দেখাবো আলুর দমটা দেখতে ঠিক কিরকম হয়েছে। ফাইনালি গোপালের জন্য রেডি হয়ে গেল হচ্ছে আলুর দম। এটা আমি করেছি, দেখো দেখতে কেমন হয়েছে। আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম, আর এটা পুরো কাজু কিশমিশে করা আর কি, দুধ দিয়ে পোস্ত দিয়ে করা হয়েছে। এখন আমি এখানে বেড়ে নিচ্ছি।
আরো কি কি আইটেম হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। অনেক এখনো ভাজা বাকি আছে করা, আরো অনেক কিছু বাকি আছে, তালের বড়া, মালপোয়া, সবকিছু আস্তে আস্তে তোমাদেরকে আমি দেখাবো, তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ। এখন হচ্ছে ফাইনালি ঠাকুরের জন্য এই সব ভাজাগুলো ভাজবো। এখানে পাঁচ রকমের ভাজা আছে, দেখো কাঁকরোল, বরবটি, তারপর হচ্ছে পটল, এখানে আলু, এখানে বেগুন। এখন আগে প্রথমে আমি আলুটা ভেজে নেবো, কারণ এটা বেশি রাখলে এটা কালো হয়ে যাবে। কমিয়ে দিই, পরপর এক এক করে সব জিনিস ভেজে নেবো। ভেজে ঠাকুরকে একদম সন্ধ্যেবেলা করে ভোগটা দেওয়া হবে। এখন ভেজে নিই, ভেজে নিয়ে সবকটা ভাজা কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ফাইনালি আমাদের পাঁচ রকম ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। লাস্ট ভাজছিলাম যেটা হচ্ছে বরবটি, যেটা প্রায় এই হয়ে গেল, বন্ধ করে দিলাম। এবার আমি এখানে হচ্ছে নামিয়ে নেবো তেলটা দিয়ে ছেঁকে। আর অলরেডি এখানে দেখো আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি, এই মাঝখানটা ওই ভাজাটা দেবো, যাতে দেখতে খুব সুন্দর লাগবে। এইভাবে আমি ঠিক সাজিয়েছি। আর এইভাবে ঠিক গোপালকে দেবো। তো আরো তোমরা দেখতে পারবে আর কি কিভাবে ওখানটা ডেকোরেশন করছি ঠাকুরের ওখানটা, তো দেখতে থাকো। তো দেখো অলরেডি আমার রান্না করা হয়ে গেছে, আর এখন এখানে সুন্দর করে অলরেডি মানে ডেকোরেশন করা হচ্ছে। এরকম এখানে বেলুন সাজানো হচ্ছে, আরো হবে পুরো খাট, আরো পুরো ওয়ালটা পুরো ডেকোরেশন করা হবে। আর এখানে অনেক ফুল এনেছে, প্রচুর ফুল। আর আমাদের গোপালকে দেখো এখনই কত সুন্দর লাগছে, আর সাজানোর পর আরো সুন্দর লাগবে। তো পুরোটা কমপ্লিট হোক, আমি তোমাদের তারপরে দেখাচ্ছি। এখন হচ্ছে গোপালের জন্য ভাজছি হচ্ছে মালপোয়া। এই দেখো আমি কখনো ভাজিনি, প্রথম ভাজছি, জানি না কেমন হবে, গোল হবে কিনা আদৌ। আমি চেষ্টা করছি যাতে করার, তো দেখা যাক কেমন হয়। ফুললে মনে করবো হয়েছে ঠিকঠাক, মনে তো হচ্ছে ফুলছে। এবার দেখি একটুখানি নাড়া দিয়ে। কখনো ভাজিনি, ট্রাই করতে কি আছে, ট্রাই করছি। গোপাল তো খাবেই ঠিকঠাক, আমি যেরকম ভেবেছি সে মানে যেরকম ভাজছি সেরকমই খাবে। মন থেকে ভক্তি নিয়ে শ্রদ্ধা নিয়ে ভাজছি ঠাকুরের জন্য। কেমন ঠিকঠাক হচ্ছে কিনা তোমরা একটু কমেন্ট করে জানিও তো আমি পারছি কিনা আদৌ। এখন হচ্ছে আমি হচ্ছে তালের বড়া ভাজছি, আমি কখনো ভাজিনি, সবকিছুই আর কি প্রথম প্রথম ট্রাই করছি। যেমন মালপোয়া, তালের বড়া, তো জানি না কেমন হবে, দেখি। ভালো লাগছে পুজোর কাজ করতে আমার কেন জানি না ভীষণ ভালো লাগে। আর অলরেডি এখানে দেখো কত তালের বড়া মা আর আমি দুজন মিলে একটু আগে ভেজেছি, মা বেশি ভেজেছে আমার থেকে, আর আমি এখন ভাজছি। একদম একদম শেষ পর্যন্ত তোমাদেরকে দেখাবো কিভাবে পুজো দিচ্ছি, কিভাবে ডেকোরেশন করেছি, পুরোটাই তোমরা দেখতে পাবে। এখন হচ্ছে আমাদের জন্মাষ্টমীর জন্য পুরো ঠাকুরের জায়গাটা ডেকোরেশন করা হচ্ছে। তোমাদেরকে আমি দেখাচ্ছি প্রদীপ, গোলাপ ফুল কিভাবে সাজানো হচ্ছে।
এই দেখো এখানে গোলাপ ফুলের মালা গাঁথা হবে, এখানে অনেক রকম ফুল আছে। এই ফুলটার নাম হচ্ছে মোরগ ঝুটি ফুল, আমি দেখেছি কিন্তু নাম জানতাম না। আর পদ্ম ফুল আছে, অনেক রকম ফুল আছে, সব বড় বাজার থেকে আনা হয়েছে। আর এখানে দেখো ওটা এখানে প্রদীপ জ্বালানো হবে, সেটারই মানে প্রস্তুত করা হচ্ছে। আর আর অলরেডি আমি একবার স্নান করে ঠাকুরের রান্নাগুলো করেছি যতটুকু পেরেছি। এখন আমি আর একবার স্নান করে একদম ধোয়া পোশাক পরবো, মানে পুরো ঠাকুরের কাজটা এবার প্রপার করে আর কি শুরু হবে। তো আমি আবার স্নান করে এসে আমি তোমাদেরকে পুরোটা আমি দেখাচ্ছি। তো আমি ফাইনালি স্নান করে ধোয়া পোশাক পরে চলে এসেছি। আর এখন আমি কেটে নিচ্ছি হচ্ছে ঠাকুরের ফল। এখানে আপেল আছে, বেদানা আছে, আঙুর আছে লাল রঙের, তারপরে নাশপাতি আছে। বারোটা বাজলে একদম গোপালকে ভোগ দেওয়া হবে। তখন এগুলো সব ফটাফট কেটে নিই। একদম যখন ভোগ দিচ্ছি এবং প্রদীপটা সাজাচ্ছি তখন তোমাদেরকে আমি দেখাবো। দেখো পুরোপুরি আমাদের একদম রেডি সবকিছু। এই দেখো পুরো একান্নটা প্রদীপ জ্বলছে, আর ওখানে অনেক জিনিস ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কত সুন্দর লাগছে, দই মিষ্টি। আর এই দেখো ঠাকুরকে এখানে নামানো হয়েছে, এগুলো দিয়ে সব স্নান করানো হবে। আর এই দেখো প্রদীপ, আর এই দেখো কত সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর লাগছে যে জন্মাষ্টমী। এখন আমি গোপালকে রাধাকৃষ্ণকে স্নান করাচ্ছি। এখানে ঘি মধু সব আছে। এই যখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে মধু, এটা হচ্ছে রাধারানী। কি সুন্দর লাগছে দেখতে, স্নান করাচ্ছি। ঠাকুর এমনিই সুন্দর, আরো সুন্দর লাগছে আজকের দিনে। এখানে দেখো এই তুলসী পাতা আছে। এখন আমি দুধ দেবো, তারপর বলি এখন আমি দুধ দেবোটা, এখন আমি দুধ দেবো। আর এখন এই পান দিয়ে একটু মুছিয়ে দেবো। এখানে কিন্তু দুটো গোপাল আছে, একটা বড় গোপাল একটা ছোট গোপালটা এত ছোট তো ঢাকা পড়ে গেছে। আর এখন ফাইনালি দিয়ে দেবো হচ্ছে গোলাপ, যেটা দিলে আরো সুন্দর লাগবে। আর তোমাদেরকে দেখা এখানে কত রকম ভোগ দেখো, পায়েস থেকে, ফল থেকে, মিষ্টি থেকে, ননি থেকে, তালের বড়া থেকে, তারপরে পুরো অন্ন ভোগ থেকে, দই থেকে, মাখন থেকে সব কিছু আছে। আর অনেক রকম ফুল আছে। এখন একে একে বাড়ির সবাই এখনো ঠাকুরকে স্নান করাবে, তো তোমরা দেখতে থাকো। এখন আমি হচ্ছে এই পদ্ম ফুলগুলোকে খুলছি, দেখো অলরেডি আমি দুটো খুলেছি। এই দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর এখন এইগুলো আরো দুটো বাকি আছে, মোট চারটে।
আর ঠাকুরকে স্নান করানো কমপ্লিট, আমিও স্নান করিয়েছি, জামা পরানো কমপ্লিট। এখন শুধু ভোগে তুলসী পাতা দেবো, মানে একদম সুন্দর করে যাকে ভোগটা দেওয়া বলে সেটা দেবো। আর এই ফুলগুলো দেবো, সাজাবো। তুলসীর মালা পরিয়েছি, একবার দেখো তোমরা কি সুন্দর লাগছে দেখতে আজকে সিংহাসনটা। প্রত্যেক দিনই ভালো লাগে, আজকে বেশি ভালো লাগছে, মানে এত ফুল দেওয়া হচ্ছে ঠাকুর পুরো ঢেকে যাচ্ছে এত ফুল। আর দেখো প্রত্যেকটা পদ্ম ফুল কি সুন্দর দেখতে। আজকে তোমরা সবাই জানো আজকে ছিল হচ্ছে জন্মাষ্টমী, আর আমাদের বাড়িতে গোপালকে আমরা ঠিক এইভাবে সাজিয়েছি। এই এই ভোগগুলো গোপালকে দেওয়া হয়েছে। আজকে তোমাদের সবার বাড়িতে আমি জানি পুজো হয়েছে। আজকের দিনটা সবারই খুব ভালো কেটেছে আর সবারই ভালো কাটারই কথা। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe.